আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের বিষয় টপিকটা থাকবে, আমরা যারা ফেসবুকে নতুন কাজ করতে আসি আমরা কিন্তু অতিরিক্ত মাত্রা ভুল করে ফেলি, আর অতিরিক্ত জিনিস কখনোই ভালো না। অতিরিক্ত আপনি যে কোনো কাজই করবেন সেটা থেকে আপনাকে অবশ্যই পানিশমেন্ট নিতেই হবে। এর জন্য এই কথাগুলো বললাম। আমরা যখন নতুন ফেসবুক পেজ বা প্রোফাইল চালু করি না কেন, আপনাকে আগে একজন ভালো, যারা ফেসবুক থেকে সফলতা অর্জন করেছে, ভালো একজন গাইডলাইন মানতে হবে। কিভাবে আপনি ফেসবুকে কাজ করবেন, কিভাবে আপনি প্রোফাইলে কাজ করবেন, কিভাবে আপনি এখান থেকে সফলতা অর্জন করবেন, কিভাবে মানুষকে লাইক করবেন, কিভাবে মানুষকে কমেন্ট করবেন, কিভাবে আপনার ভিডিওটা মানুষের কাছে যাবে, সেই বিষয়টা আপনাকে জানতে হবে। তাহলেই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমার কথা কেউ রাগ হবেন না। যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছেন, আমি কিন্তু আমি আপনাদের মতো নতুন, কিন্তু আমার একটা ফেসবুক পেজ ছিল প্রবাসীর ভালোবাসা, সেটা এখন আশি কে ফলোয়ার্স হ্যাকার হ্যাক করে ফেলেছে, এখনো রিভিউতে আছে, যেহেতু এখন আমি আনতে পারিনি। আর আমার আমার কাছে যখনই আসবে তখন অবশ্যই সবাই জানতে পারবেন। এর জন্য এই কথাগুলো বললাম। আপনার মনের ইচ্ছা মতো যদি আপনি কাজ করতে চান তাহলে ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুক বলেছে আমার মতো চলো, ফেসবুকের গাইডলাইনের মতো চলেন, তাহলে ফেসবুকে যতগুলো সেট আপ আছে আপনার হাতে দিয়ে দিবে, আপনার ফেসবুকে দিয়ে দিবে। এটা এর জন্য কথাগুলো বললাম। দেখুন, আমরা যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছি, আপনি আপনার কাছে সময় আছে তিরিশ মিনিট, আপনি এই তিরিশ মিনিট ভরেই আপনি লাইক কমেন্ট করে যাচ্ছেন। ফেসবুক একটা সময় কমেন্ট লাইক ব্লক লিস্টে দিয়ে দেয়, তখন আপনি কাউকে লাইক করতে পারেন না, কমেন্ট করতে পারেন না চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টার জন্য। তখন আপনাকে সবাই ভুলে যায়। আপনি যখন পোস্ট করেন আপনার পোস্টে কোনো লাইক কমেন্ট আসে না, তখন মানুষের লাইফে লাইফে দৌড়ান, আর তখন বলেন আমার ফেসবুক পোস্টে কেউ লাইক কমেন্ট করে না কেন ভাই, কেউ তো করে না। আপনি যে ব্লক খেয়ে রয়েছেন সেটাকে আপনি জানেন না। ফেসবুক যেটা বলেছে সেটা আপনাকে মানতে হবে, তাহলে আপনি কখনো ব্লক লিস্টে পড়বেন না। আর আমরা যারা ব্লক লিস্টে পড়েছি, একবার যদি ব্লক লিস্টে আপনি পড়েন, ওই দিনটার জন্যই আপনার ফেসবুক একটা লস, লসের দিন। কাউকে লাইক কমেন্ট করতে পারছেন না, আপনাকে সবাই ভুলে যাবে, আপনার ফলোয়ার্স আসবে না। এখন আমরা কি করব সেই বিষয়ে আমি কথাগুলো বলবো। একটু স্ক্রিনে দিকে একটু খেয়াল করুন, কোথা থেকে আপনারা আগে যেভাবে লাইক কমেন্ট করতেন ওইভাবে লাইক কমেন্ট করতে পারবেন। আমি সেইভাবেই আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। আর একটা কথা মনে রাখবেন, যারা দেখেন পঁচিশ কে তিরিশ কে ফলোয়ার্স, তারা তো প্রচুর পরিমাণ লাইক কমেন্ট করে, তাদের সাবজেক্ট আলাদা। আর আপনি যে নতুন ফেসবুকে কাজ করতে আসছেন আপনার সাবজেক্ট আলাদা, আপনার ফলোয়ার্স অনুযায়ী আপনি লাইক কমেন্ট করতে পারবেন। ওকে, স্ক্রিনে দিকে একটু খেয়াল করুন, আপনি কোথা থেকে আগে যেভাবে লাইক করতেন ওইভাবে লাইক করতে পারবেন। কমেন্ট এবং লাইক দুইটাই ব্লক লিস্টে পড়বেন না। ওকে, এখন আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। মোহাম্মদ তারিক।
এই যে আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। পেজে চলে আসার পরে আপনি ক্লিক করবেন আইকনে, উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে সিটিং এ ক্লিক করবেন। সিটিং এ ক্লিক করার পরে একবারে নিচে চলে আসবেন, স্কিপ করে একবারে নিচে চলে আসবেন, আরো চলে নিচে চলে আসবেন, অ্যাক্টিভ লগ, ওকে, এখানে your information এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনাকে বেছে নিতে হবে আপনি কি লাইক ব্লক লিস্টে পড়েছেন না কমেন্টে ব্লক লিস্টে পড়েছেন না ফলোয়ার্সে ব্লক লিস্টে আপনি পড়েছেন, এই তিনটাই কোনটাই পড়েছেন। আপনি যদি কমেন্টে ব্লক লিস্টে পড়ে থাকেন তাহলে আপনাকে এখান থেকে একবারে সাইটে চলে যাবেন, একবারে সাইটে দেখবেন কমেন্ট your কমেন্টে লেখা আছে, ওকে। আর যদি আপনি লাইক করে থাকেন লাইকে কমেন্ট করবেন, লাইকে আপনি ক্লিক করবেন, ওকে। আপনি যেহেতু কমেন্ট ব্লক লিস্টে পড়ে গেছেন, আপনি আমি জাস্ট ক্লিক করলাম কমেন্ট, your comment, ওকে, এখানে ক্লিক করবেন। এই দেখুন এখানে কিন্তু চলে আসছে, এখানে কিন্তু আমি যাদের কমেন্ট করেছি এখানে সব দেখাই দিচ্ছে। একটা কথা মনে রাখবেন, আপনি একটা লাইফে চলে গেছেন, আপনি দুইটা কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন, ভালো আছেন, বাস এগুলো কমেন্ট করার পরে অতিরিক্ত কমেন্ট করে ফেলেছেন, তখন ওই কমেন্টগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। এখান থেকে ডিলিট করে দিয়ে আপনি আবার আগের মতো কমেন্ট করতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।